বৃন্দাবন থেকে বলেছিলাম মথুরা বৃন্দাবনে নিয়ে যাব সকলকে। মথুরা বৃন্দাবনে গিয়ে কাদেরকে দেখবো আমরা? ললিতা সখী, বিশাখা সখী, চম্পকলতা, ইন্দ্রলতা, প্রীতিলতা, সকল সখীদের নিয়ে গোবিন্দ আমার সকল সখীর মন রক্ষা করবে, এর বাসনা পূরণ করবে। সকলেই আমরা বাসনা পূরণ করতে এসেছি। রাধা গোবিন্দের যুগল রূপ দর্শন করে গোবিন্দের কাছে। ভগবান কিন্তু ধন সম্পত্তি, বিষয় বাড়ি, টাকা কড়ি, ঐশ্বর্য কিছুই চায় না। ভগবান চায় ভক্তের কাছে একটু ভক্তি আর দুফোঁটা নয়নের জল। তাই ভগবানের কাছে কিন্তু আমরা অনেকেই অনেক কিছু চাই বাবা। এই সংসার মায়া এসে মায়া জালে আবদ্ধ হয়ে সকল কিছু আমার আমার দেখি, সকলই কিছুই আমার। একবারও ভেবে দেখি না মন আমি কার, আমি কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার দুদিন পরে কোথায় চলে যাব। তাই গোবিন্দের কাছে গিয়ে আমরা সকলেই চাই আমরা ভালো থাকি। জয় রাধে। বক্সটার সামনে এনেই এরকম হয়েছে, দূরে ছিল ভালো ছিল, সামনে এসেছে তো ডাকবে। জয় রাধে। তাই সকলেই চায় গোবিন্দের কাছে এসে আমরা একবারও বলি না, হে ঠাকুর তুমি কি ভালো আছো? শুধু বলি আমাকে ভালো রাখো, আমাকে ভালো রাখো। আমরা একবারও বলি না, হে গোবিন্দ তুমি কি ভালো আছো, তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলেই আমাদেরকে ভালো রাখতে পারবে। জয় রাধে। যারা বলার, যারা বোঝার তারা ঠিকই বলে, আমরা বুঝি না তাই আমরা বলতে পারি না, তাই না বাবা? জয় রাধে। তাই এক সখী আর এক সখীকে ডেকে ডেকে বলছি, আমাদের 10:30 অব্দি টাইম, 10:30 অব্দি টাইম।
গৌর হরি।
তাই মধুমাস দিন বৃন্দাবনে এসে সকল সখী, এই যে তোমরা বসে আছো সকলেই হচ্ছে গোপী। এই জগতে একজনই হচ্ছে পুরুষ, সে অনাদির আদি গোবিন্দ। যা দেখছেন এখানে সকলেই হচ্ছে আমরা গোপী, এই জগতে আমরা সকলেই গোপী। জয় রাধে। তাই এক সখী আর এক সখীকে ডেকে ডেকে বলছে, ওরে সখী জানিস, জলের ঘাটে এসে এত সুন্দর অপরূপ এক পুরুষের রূপ দর্শন করেছি, সেই রূপ যে আমি আর ভুলতে পারছি না সখী। তাই ললিতা বলছে ডেকে ডেকে বিশাখাকে, কি জয় রাধে, জয় রাধে, জয় রাধে। তাই সখীরা বলছে, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরা, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়।
হরে রাম হরে রাম রাম হরে হরে।
শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ললিতা সখী আবার দেখি পুনরায়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
I go Lalita সখী আবার দেখি পুনরায়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
মুখে হাসি হাতে বাঁশি বাজাই বাঁশি বন্ধু আয়।
হরে রাম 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 হরে হরে।
মুখে হাসি হাতে বাঁশি বাজাই বাঁশি বন্ধু আয়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
মুখে হাসি হাতে বাঁশি বাজাই বন্ধু আয়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
মুখে হাসি হাতে বাঁশি বাজাই বাঁশি বন্ধু হরে রাম হরে রাম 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 হরে হরে। চাঁদ বদনী প্রেমেরই ধন কি বা শোভা দেখা যায়। হরে রাম চাঁদ বদনী প্রেমেরই ধন কি বা শোভা দেখা যায়। হরে রাম হরে রাম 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 হরে হরে। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। হরে রাম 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 হরে হরে। ভাইবা রাধা রমন বলে পাইলাম না রে হায় রে হায়। রাম হরে রাম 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 হরে হরে। ভাইবা রাধা রমন বলে পাইলাম না রে হায় রে হায়। হরে রাম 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 হরে হরে। ভাইবা রাধা রমন বলে পাইলাম না রে হায় রে হায়। হরে রাম হরে রাম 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 হরে হরে। পাইতাম যদি প্রাণ বন্ধুরে রাখতাম হৃদয় পিঞ্জরায়। পাইতাম যদি প্রাণ বন্ধুরে রাখতাম হৃদয় পিঞ্জরায়। হরে রাম হরে রাম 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 হরে হরে। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। হরে রাম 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 হরে হরে। শ্যামরায় ভ্রমরায় ঘুরা ঘুরা মধু খায়। হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্যামরায় ভ্রমরায় ঘুরা ঘুরা মধু খায়। হরে রাম হরে রাম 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 হরে হরে। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। হরে হরি হরি বল। শ্যামরায় ভ্রমরায় ঘুরা ঘুরা মধু খায়। হরে রাম হরে রাম রাম হরে হরে। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। হরে রাম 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 হরে হরে। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্যামরায় ভ্রমরায় ঘুরা ঘুরা মধু খায়। হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্যামরায় ভ্রমরায় ঘুরা ঘুরা মধু খায়। হরে রাম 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 হরে হরে। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর হরি হরি হরি। হরে হরে। তাই মধুময় শ্রী বৃন্দাবনে তিনি পাগলে হলো মেলা নদে এসে তোরা কেউ যাস না পাগলের কাছে, পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে। জয় রাধে। এখন সময়।